জলপাইগুড়ির দম্পতির আত্মহত্যার প্ররোচনার মামলায় জামিন পাওয়া পুরসভার উপপুরপিতা তথা তৃণমূল নেতা সৈকত চ্যাটার্জীর জামিন নাকচের আবেদন খারিজ করে দেয় কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ। শুক্রবার কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ তার জামিনের বিরোধিতার আবেদন খারিজ করে দেয়। উল্লেখ্য, সুবোধ ভট্টাচার্য ও তার স্ত্রী অপর্ণা ভট্টাচার্যকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে সৈকতের বিরুদ্ধে মামলা করেছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। গত বছরের 1 নভেম্বর সৈকত এই মামলায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত থেকে জামিনে মুক্তি পেয়েছিলেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে পরে বিধায়ক জামিন খারিজের জন্য আদালতে আর্জি জানিয়েছিলেন। শুক্রবার জামিন নাকচের আবেদন খারিজ করে দেয় কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ। বিষয়টা নিয়ে সৈকত চ্যাটার্জি কী বলেছেন শুনে নেব।
আপনারা প্রত্যেকেই জানেন যে 1 নভেম্বর 2023 জলপাইগুড়ি শহরে দম্পতি আত্মহত্যা করেন, প্রয়াত সুবোধ ভট্টাচার্য এবং প্রয়াত অপর্ণা ভট্টাচার্য। এবং পরবর্তীকালে আমি 1 নভেম্বর 2023-এ আমাকে Chief Judicial Magistrate Court Jalpaiguri অন্তর্বর্তী জামিন দেয়, ইন্টারিম বেল। এবং 6 ডিসেম্বর 2023-এ, 1 নভেম্বর 2023-এ আমি অন্তর্বর্তী জামিন পেলাম, 6 ডিসেম্বর 2023-এ আমাকে পার্মানেন্ট বেল দেওয়া হয়। আজকে এবং জানুয়ারি মাসে ওরা তখন তারপর আমার বেলটাকে ক্যান্সেল করার জন্য, জামিনটাকে খারিজ করার জন্য শিখা চ্যাটার্জি, বিজেপির ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা, তিনি আবেদন করেন এবং তার ভিত্তিতে আজকে চূড়ান্ত শুনানি ছিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে, মহামান্য ডিভিশন বেঞ্চে, যেখানে বিচারপতি উপস্থিত ছিলেন শ্রী দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বার রশিদি। আজকে সেখানে অনেকক্ষণ শুনানি হয়। শুনানি হওয়ার পর যে জামিন আমাকে দিয়েছিলেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ি 1 নভেম্বর 2023, সেই জামিন বহাল থাকে এবং বিজেপির বিধায়ক শিখা চ্যাটার্জির আবেদন, আমার জামিন খারিজের আবেদন সম্পূর্ণভাবে খারিজ হয়ে যায়। এটা একটা রাজনৈতিক বৃহত্তর ষড়যন্ত্রের বিরুদ্ধে একটা নৈতিক জয় এবং আইনের জয়।
পরবর্তী কোনো ডেট বা এটা নিয়ে কিছু আলোচনা?
না, আর তো কোনো ডেট থাকলো না। জামিনের ক্ষেত্রে যে আমার জামিন খারিজ করার যে আবেদন, সেটা সম্পূর্ণভাবে ক্যান্সেল হয়ে গেল, আর তো কোনো প্রশ্ন থাকলো না। সম্পূর্ণ নির্দোষ। এবং আজকের অর্ডার শিট যখন আপনারা পড়বেন বুঝতে পারবেন যে আমার জামিন আবেদনের যে জামিন খারিজের যে আবেদন করা হয়েছিল সেটা যে সম্পূর্ণ ভিত্তিহীন ছিল, সেটা সেখান থেকে সম্পূর্ণ বোঝা যাবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.